আপনারা যদি cricket প্রেমী হন তাহলে আপনাদের আনন্দ দ্বিগুণ করার জন্য শুরু হচ্ছে ipl দুই হাজার পঁচিশ। ipl এর আঠারোতম এই আসর শুরু হতে যাচ্ছে বাইশে মার্চ থেকে। এইবারের ipl আসর অনেক আকর্ষণীয় হতে যাচ্ছে। তার কারণ একদিকে যেমন খেলবেন তেরো বছর বয়সী ছেলে বৈভব সূর্যবংশী, তেমনি অন্যদিকে খেলবেন তেতাল্লিশ বছর বয়সী মহেন্দ্র সিং ধোনি। আর এই দুই খেলোয়াড়ের মধ্যে রয়েছে তিরিশ বছর বয়সের অন্তর। এইখানে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, এই দুই খেলোয়াড়ের মধ্যে বৈভব সূর্যবংশী জন্ম হওয়ার পূর্বেই ধোনি ipl এর ট্রফি জিতে নিয়েছিলেন। এইবারের ipl এ আরও কিছু আকর্ষণীয় প্রশ্ন থেকেই যায়, এটাই কি হতে চলেছে মহেন্দ্র সিং ধোনির শেষ ipl? আরসিবি কি তাদের প্রথম শিরোপা আঠারোতম আসরে এসে জিততে পারবে? এইবার ipl এর দলগুলোতে থাকছেন নয় জন ভারতীয় অধিনায়ক এবং একজন বিদেশি অধিনায়ক। অধিনায়কগুলোর মধ্যে সবচেয়ে কম বয়সী অধিনায়ক হচ্ছেন শুভমান গিল এবং সবচেয়ে বেশি বয়সের অধিনায়ক হচ্ছেন আজিঙ্কা রাহানে। এইবারের ipl চলবে বাইশে মার্চ থেকে পঁচিশে মে পর্যন্ত। এইবারের আসরে দলগুলো তেরোটি বিভিন্ন শহরের মধ্যে মোট চুয়াত্তরটি ম্যাচে অংশগ্রহণ করবে। প্রথম ম্যাচটি হবে গত আসরের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মধ্যে। তো বন্ধুরা, আপনাদের প্রিয় দলটির নাম কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না।